যারা দুই বিয়ে করে আছেন বিপাকে, লজ্জায় বন্ধ করে রেখেছিলেন মুখ, তাদের জন্যেই যেন যোগ হলো পেনশনে নতুন সুবিধা। যেখানে প্রথমজন তো বটেই, দ্বিতীয়জনও বঞ্চিত হবেন না পেনশন থেকে। এসব নিয়ে এবার পেনশনের খাতায় যোগ হলো একেবারে নতুন অধ্যায়। এক কথায়, চাকরি শেষ তো ঝামেলা শেষ, বউ দুজনেই খুশি। তাই বলে ভাবার কিছু নেই যে এই নিয়ম সবার জন্য। আসলে এটি কেবলমাত্র সরকারি চাকুরিজীবীদের জন্যই প্রযোজ্য। আগে নিয়ম ছিল পেনশনভোগী মারা গেলে শুধু প্রথম স্ত্রী বা স্বামী আজীবন পেনশন পেতেন। এবার সেই নিয়ম বদলাচ্ছে, দ্বিতীয় জনও থাকছেন তালিকায়। শুধু তাই নয়, যারা একসাথে পুরো পেনশনের টাকা তুলে ফেলেছিলেন তাদের জন্যও আসছে স্বস্তি। এতদিন আবার মাসিক ভাতা ফিরে পেতে অপেক্ষা করতে হতো 15 বছর, এবার সেই সময় কমে যাচ্ছে 10 বছরে। মানে হাতের টাকাও মিলল, আবার আগে ভাগেই মাসিক ভাতাও চালু হবে। আরেকটা খুশির খবর, চিকিৎসার সহায়তা। আগে জটিল রোগে আক্রান্ত হলে অবসরপ্রাপ্তদের কোনো সহায়তা মিলতই না। এখন থেকে কল্যাণ বোর্ড থেকে মিলবে চিকিৎসার সুযোগ। বিদেশে যারা অবসর কাটাচ্ছেন তাদের জন্য সহজ হচ্ছে নিয়ম। বাংলাদেশ মিশনে গিয়েই করা যাবে কাগজপত্রের সই আর আনুষ্ঠানিকতা। সব মিলিয়ে সরকার বলছে, এবারের সিদ্ধান্ত শুধু নিয়মের কড়াকড়ি কমানোই নয়, বরং পেনশনকে করেছে আরও সহজ, স্বস্তিদায়ক আর অনেক বেশি মানবিক। অর্পিতা জাহান, RTV।